হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, এগ চিকেন রোল অসাধারণ খেতে হয়েছিল। বাচ্চা থেকে বড়রা প্রত্যেকেই এই রোল খুব পছন্দ করবে। এই সহজভাবে বানিয়ে নাও। আর যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো এর জন্য আমি এখানে প্রথমে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, চারটে ডিম, একটা টমেটো আর একশো গ্রাম মতো চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর প্রথমে একশো গ্রাম মতো ময়দাকে আমি সাদা তেল আর লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই দেখো হাতে যেরকম মুঠ হচ্ছে না, এরকম মুঠ হলে ভাববে তেলের সাথে ময়দাটা খুব সুন্দরভাবে মিশে গেছে। তখন আমি ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে একটা মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আর উপর থেকে একটা কাপড় দিয়ে পনেরো মিনিটের মতো ঢেকে রেখে দেবো। এদিকে চলো আমরা চিকেনটা রেডি করে নিই। এখানে প্রথম চিকেনটা একশো গ্রাম চিকেনে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আজ কেটে রাখা পেঁয়াজ থেকে অল্প একটু পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি ছোটো সাইজের, দিয়ে সব ভালো মতো ভেজে নেব। তারপরে চিকেনের কিমাগুলো দিয়ে দেবো। নিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে যখন চিকেনটা সাদা হয়ে আসবে তখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে প্রথম লবণ দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব হাফ চামচ করে দিয়েছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু আমার ছেলে খাবে, ছোট খেতে পারে না ঝাল। তারপর আদার পেস্ট হাফ চামচ, রসুনের পেস্ট হাফ চামচ আর একটুখানি জল দিয়ে মশলাগুলোকে সব চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে একটা উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো পনেরো মিনিট পর আমি ডোটা থেকে একটু ভালো মতো আর একটু ভালো মতো মেখে নেব। মেখে নিয়ে এই ডো থেকে এক এক করে লেচি কেটে নেব। আমার চারটে হয়েছে। নিয়ে তারপরে বেলনার মধ্যে একটুখানি ময়দা দিয়ে আমি গোল করে বেলে নেব রুটির মতো। চারিপাশটা একটু পাতলা করব, কিন্তু এই রুটিটা একটু পাতলা হবে, কিন্তু মোটা হলে অতটা খেতে টেস্ট লাগবে না। একটু পাতলা করে রুটির মতো বেলতে হবে, রুটিটা পাতলা হবে। এদিকে আবার আমি চিকেনের ওপর থেকে ঢাকনাটা খুলে আবার চিকেনটাকে ভালো মতো কষিয়ে নেব। একটু করে হাত দিয়ে খুন্তি দিয়ে একটু করে ভেঙে ভেঙে দিচ্ছি। নিয়ে দেখো আমার হয়ে গেছে তৈরি চিকেনেরটা। এদিকে আমি তাওয়াটা গরম করে নিয়েছি গ্যাসে বসিয়ে, তারপর আমি রুটিটা দিয়ে দিয়েছি। দিয়ে এপাশ ওপাশ করে ভালো মতো ভেজে নেব। আঁচটাকে মিডিয়ামে রেখেছিলাম। আর রুটিটা দেখো কি সুন্দরভাবে ফুলে গেছে। এভাবে আমি প্রত্যেকটা রুটি এক এক করে তুলে নিয়েছি।
একইভাবে আমি সব রুটিগুলো ভেজে নিয়েছি। আমার রুটিগুলো একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ডিমকে বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু ময়দাটা মাখার সময় লবণ দেওয়া ছিল, চিকেনেও লবণ, তার জন্য লবণটা এখানে খুব সামান্য কিন্তু দেবে। তারপর তাওয়াটা গরম করে আমি উপর থেকে সাদা তেল দিয়েছি, একটু তেলটা বেশি করে দিয়েছি। তারপরে ফ্যাটানো ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে যে রুটিটা করে রেখেছিলাম ময়দার, সে রুটিটা ওপর থেকে দিয়ে এভাবে হাত দিয়ে একটু চেপে দিয়েছি, খুন্তি দিয়ে চেপে চেপে দিয়েছি যাতে এই ডিমের সাথে ময়দাটা ভালো মতো লেগে যায়। তারপরে ভালো মতো ভেজে নেবো এপাশ ওপাশ করে। এইভাবে প্রত্যেকটাই আমি একইভাবে ভেজে নেব। তোমরা একবার অবশ্যই বাড়িতে করে দেখো, আমার মনে হয় দোকানে থেকে কোনো অংশেই কম লাগবে না, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে আমার মনে হয়। অসাধারণ হয়েছিল খেতে, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর এইভাবে আমি প্রত্যেকটা করে নিয়েছি, রুটির সাথে ডিমটাকে লাগিয়ে ভেজে নিয়েছি। তারপর দেখো এই যে চিকেন যে পুরটা আছে, যে চিকেন কষানোটা আছে, সেটা এভাবে আমি ওপর থেকে দিয়েছি। তারপরে কাটা পেঁয়াজ থেকে একটু করে কাটা পেঁয়াজ দেব। তারপরে দিব গোলমরিচ গুঁড়ো হাফ চামচ মতো, এটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তোমরা চাইলে এখানে কাটা লঙ্কা, কাঁচা লঙ্কাকে দিতে পারো, কাঁচা লঙ্কা কেটে কেটে। আমরা ঝালটা একটু কমই খাই, আমার বাচ্চাও আছে ছোটো, ছোটো বাচ্চারা খেতে পারে না। তারপর উপর থেকে গ্রিন সস দিলাম ধনে পাতার আর পুদিনা পাতা দিয়ে করেছিলাম। এই রেসিপিটা একদিন আমি তোমাদেরকে দেখাবো। তারপরে এখানে টমেটো সস দিয়েছি, দিয়ে একটা নিচ থেকে একটুখানি লেবুও দিয়েছি চিপে। গ্রিন সসটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, তোমরা যদি না চাও তো না দিলেও কোনো ক্ষতি নেই। আমার ভীষণ ভালো লাগে, আর দিয়ে একটা আলাদা টেস্টও আসে খেতে, রোলটা আলাদা একটা মানে খুব সুন্দর লাগে। তো তোমরা যদি না চাও সেটা স্কিপ করতে পারো। এভাবে বাটার পেপারটা নিচ থেকে দিয়ে দেখো এভাবে একেবারে দোকানের মতো মুড়ে দিলাম। তো কেমন হয়েছে দেখে বলো। আর খেতে তো অসাধারণ হয়েছিল, অসাধারণই হয়েছিল। তো এইভাবে আমি প্রত্যেকটা রোল একইভাবে তৈরি করে নিয়েছি। তো আমার রোলটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর যদি তোমরা বানিয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানিও তোমাদের রোলটাও কেমন হয়েছে। তো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ তবে আসি, টাটা।
বাপরে।